সত্যি তোদের বাড়িতে জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি। শোন, তোদের ওপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই।
এমা নানা বাবা, আমাদের কিছু লাগবে না।
আহ ভোদার বাল, তুমি চুপ করে থাকতে পারছো না? আপনি কিছু মনে করবেন না বাবা, আমার বউ কিছু বোঝে না। আপনি আমাদের যা দেবেন আমরা তাই মাথা পেতে নেব। চিন্ট পাক ডমডম। এই নে, এই জাদুই ঘটিটা ধর। এই ঘটি থেকে একটুখানি জল যদি কারোর ওপরে ছিটিয়ে দিস, সে অমর হয়ে যাবে। চিন্ট পাক ডমডম। নে বাবা, এটা নিয়ে যা।
এই মেলেতে এটা গায়ে ছিটালে অমল হয়ে যাবো।
হ্যাঁ, এটা একবার গায়ে ছিটালেই সে অমর হয়ে যাবে। চিন্ট পাক ডমডম।
তিনটা পাখি দমদম, এটা এখন আমার।
হ্যাঁ ভোদার বাল, ওটা নাকি উনার। দে লেওড়া, ওটা আমার কাছে দে।
হ্যাঁ বাড়া দেবো না, এটা এখন আমার। কত ঠক, অমল হবে চুদ না।